আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
বাড়ি কোথায়?
এখানে মজের ট্যাক্স, মজের ট্যাক্স কর্ণফুলী থানায়
এখানে কোথায়? মসজিদ ট্যাগ, মসজিদ ট্যাগ কোন থানায়? কর্ণফুলী থানা। আমার ভিডিও দেখেন, কেমন লাগে?
দিয়ে দেখি ভালো লাগে,
ভিডিও আরো বানালে ভালো হয়।
ভালো হবে।
আচ্ছা, আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইব খুঁজতেছি, সাবস্ক্রাইবার খুঁজতেছি। এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি দাঁড়ায় আছেন কেন এখানে?
না, আপনাকে দেখতেছি,
আমাকে কেন দেখতেছেন? আমি আপনার কি হই?
আমার ফ্রেন্ড হন আর কি, আপনার ভিডিও দেখি তো তাই ফেসবুকে, ইউটিউবে।
আচ্ছা, কোথায় দেখেন, ফেসবুকে না ইউটিউবে? কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা, ইউটিউবে সাবস্ক্রাইব করছেন কেউ আছেন? আপনারা কি জন্য দাঁড়াইছেন? আমাকে চিনেন বিদায় দাঁড়াইছেন? ভালো আছেন? আপনার নাম?
মোহাম্মদ আকিব।
আপনার নাম?
মোহাম্মদ সাকিব।
আকিব সাকিব। আপনার নাম? আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কারো? দেখাতে পারবেন একটু তাড়াতাড়ি? আচ্ছা, আমি ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে এরকম একজনকে খুঁজতেছিলাম। ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। ছবি তোলেন না, ছবি তোলেন। আচ্ছা, আমরা একটু আরো তাহলে ভিতরে চলে যাই। আসেন, ছবি তোলেন। রিয়ান ভাই একটু এদিকে আসেন। যাদেরকে আমরা চেক করছিলাম তাদেরকে নিব না, নতুন কাউকে নিব, ঠিক আছে? আপনি ওটা একটু মাথায় রাখবেন। আসেন, ছবি তোলেন। হ্যাঁ তোলেন।
আপনার বিশাল ফ্যান।
হ্যাঁ নেন। বাইরে তো এই এলাকার মনে হয়,
আমার বাড়ি হচ্ছে আনোয়ারা, আমি থাকি টাউনে।
আনোয়ারা। আচ্ছা হ্যাঁ, সেলফি আমি নেই, আমি নেই, আমাকে দেন, আপনি এদিকে আসেন, সেলফি আমি নেই। সুন্দর হয়েছে আইফোন। সালাম আলাইকুম। ছবি বেশি বেশি ফেসবুকে দেখেন, এখন থেকে সামনে থেকে ইউটিউবে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
ধন্যবাদ। জি, আপনাকে দেখেই তো আমরা ওদিকে আসছি, ওদিক থেকে আসছি, ওইদিকে ওদিকে তো যাচ্ছি যে এখানে আসছি, মোবাইল আছে সেজন্য আপনারা দেখার মতো আমরা তিনজন ওদিক দিয়ে চলে আসছি।
দেখান তো, কোথা থেকে আসছেন? আচ্ছা, এখন আমরা আমরা এদিকে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা আমাদের একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি, আপনি কি আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার?
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো।
দেখাতে পারবেন? ইউটিউবে ইউটিউবে
হ্যাঁ ইউটিউব হয়তো জানি না প্রতিদিন, কিন্তু ফেসবুকে দেখি।
ফেসবুকে দেখে। কোথায় যাচ্ছেন এখন?
এখন বাড়িতে যাচ্ছি।
বাড়িতে যাচ্ছেন?
হ্যাঁ জি, ভালো আছেন তো?
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
একটা সেলফি নিতে পারবো
আসি, ভালো। হ্যাঁ আমি নেই, আমি নেই, আপনি কেন নেবেন?
আমি?
আসেন। আরে ক্যামেরা তো সেই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার একজন ফলোয়ার।
আমি ইউটিউবে সাবস্ক্রাইবার।
চিনি তো, চিনি তো আপনাকে, আমি আপনার ভিডিওগুলো প্রায় সময় দেখি। তো ভালো তো আছেন?
আচ্ছা আপনি ভালো আছি। আমি ইউটিউবে সাবস্ক্রাইবার খুঁজতেছি একজন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন যাচ্ছেন কোথায়? আসতেছেন না যাচ্ছেন?
আমি বাড়িতে যাচ্ছি যে সাতকানিয়া, আমার বাড়ি সাতকানিয়া, এক নম্বর ওয়ার্ড।
বাড়িতে যাচ্ছেন? সাতকানিয়া।
হ্যাঁ হ্যাঁ।
হুম, সাতকানিয়া। সাতকানিয়া এত বেশি ব্যবসায়ী কেন? বাংলাদেশের টাকা পয়সা সব আপনারা নিয়ে নিচ্ছেন কেন মানুষের থেকে?
না, ব্যবসা হচ্ছে আমাদের একটা আসলে ওই মানুষদেরকে সেবা দেওয়া আমাদের, হ্যাঁ হ্যাঁ, মানুষের সেবা দেওয়া আমাদের মূল লক্ষ্য, এটাই আর কি।
নেশা, নেশা। হ্যাঁ, আমাদের রন্ধ্রে রন্ধ্রে ব্যবসা সাতকানিয়ার মানুষ।
ভালো তো আছেন?
আছি, ভালো আছি, ইনশাল্লাহ আসবো সাতকানিয়া।
একদিন আসিয়েন না।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
এই আসেন তাহলে আমরা কোন দিকে ঢুকবো? এই গাড়িগুলো কোথায় যায়? গাড়ি কোথায় যাবে? এটা গাড়ি হর দেবো দে, ইয়েন না যাবো। আচ্ছা, ইয়েন রিজার্ভ ন। আচ্ছা, এনে লাইনের গাড়ি হর হর দাদে, ইয়েন তো বাঁশখালী যাই। বাস ভাই এদিকে আসেন, হাতে বোতল কি এটা?
পানির বোতল ভাইয়া, আপনার ভিডিও দেখি আমি। মোহাম্মদ জি
আচ্ছা, ভালো আছেন? আমি ইউটিউবে একজন সাবস্ক্রাইবার খুঁজতেছিলাম, আপনি কি আমার ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে?
জি আছে, বাসায় মোবাইল, আপনার সঙ্গে সব কিছু আছে।
ভাই কপাল পোড়াটা একটু বলেন তো, কপাল পোড়া।
আপনার সব ভিডিও দেখি।
কপাল পোড়া।
আপনার টাকা নোয়াখালীতে কোন জায়গায় রাখছেন এটাও দেখছি আপনি, এবং একটা চনাচুর বিহারিকে টাকা দিচ্ছেন এটাও কালকে দেখছি ভিডিও এখানে মসজিদ টেক।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? মসজিদ ট্যাগ, মানে কর্ণফুলী থানার মানুষ।
জি জি, আপনাকে আমি মনে মনে বেশি বুঝতেছি, একটা মোবাইল থাকতো ছবি তুলতাম।
আচ্ছা
ভিডিও ভিডিওটা মোহাম্মদ রুবেল।
আচ্ছা, সমস্যা নাই, এই যে ভিডিওটা ভিডিওতে আসি গেছেন, সমস্যা নাই। আচ্ছা, মোহাম্মদ রুবেল, ঠিক আছে। ওই যে ভিডিওতে দেখা যাচ্ছে, কিছু বলেন ভিডিওতে।
হ্যাঁ ভাই, কি বলবো ভাই, মুখের পাশে না আপনাকে দেখছি, কিছু খান আমার থেকে ভাইয়া, আপনি বহুত হেল্প করেন মানুষকে ভাই, আমি খুশি হয়েছি।
না না, কি এখন কিছু খাবো না আপাতত। ঠিক আছে, দোয়া করবেন আর কিছু না।
জি আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আমি একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি,
ভালো আছেন? চিনতে ভাই, আমি আরিফ সালে তুহিন, আপনার ইউটিউবের এক সাবস্ক্রাইবার।
ইউটিউব সাবস্ক্রাইব দেখাতে পারবেন একটু? আছে কিনা?
না, আমার এমবি নেই এখন।
এখন এমবি নাই? এই এমবি নাই, আপনি কি হটস্পট দিতে পারবেন? এমনি ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে আপনি শিওর?
না, গিয়া আছে ফেসবুক আপনার।
এই না না, ইউটিউবে করা নাই ভাই, ইউটিউবে করা নাই। আমরা একজন ইনস্ট্যান্ট সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনার নাম নাম কি পারে কোথায়?
আরিফ সালে তুহিন, আমার বাড়ি শিকলবা।
শিকলবাহা। শিকলবাহা এটা কি কর্ণফুলী থানায় পড়ছে নাকি?
হ্যাঁ, কোনো বলে জানো।
কর্ণফুলী থানায়। ঠিক আছে, ভালো থাকেন। ওকে, ভালো আছেন?
সালাম আলাইকুম ভাইজান। আপনার আমি প্রবাস থেকে হলো দেখি আমি আপনার
আপনি এখন প্রবাস থেকে এখানে কোথায় আসছেন?
এখানে আমি সিএনজি ড্রাইভ করি,
প্রবাস থেকে আবার সিএনজি, সিএনজি মানে বুঝলাম না বিষয়টা, একটু বলেন তো।
সিএনজি ড্রাইভ করি আমি।
আচ্ছা, কয় বছর আগে?
আমি আগে প্রবাস ছিলাম, এখন দেড় বছর হয়ে যাইছি আমি। আষ্ট আষ্ট বছর হয়েছে আপনার ইউটিউব সার্ভিস করে বসে থাকি।
দেড় বছর হয়েছে দেশে আসছেন। দেখছেন ভাই, আমি ভিডিও বানাই কয় বছর ধরে, উনি আট বছর ধরে আমার ভিডিও দেখে, মানে ওই যে আমি আগে যখন কন্টেন্ট বানাইতাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
আছি, ভালো আছি।
অনেক দুই দিন আগে ওগো পুলিশের চাঁদাবাজি লইয়ার যাবে ইয়া করছিলেন, ওই ওকে বেশি দরকার, এবার আরো ক্লিয়ার করেন দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য আইনও বুঝি সঠিক মানে।
পুলিশের অনেক যাবে ভ্যান গাড়ি তুন চাঁদা তোলে, ব্যবসায়ী হলেও তুন চাঁদা তোলে, পথে পথে ঘুরে ঘুরি এনে এই জিনিসটা খুব বেশি দরকার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।
আচ্ছা, এখন আমি ভাই কত মিনিট হয়েছে ভিডিও?
হ্যাঁ, সিক্স মিনিট। আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন। ভালো আছেন? বাড়ি কোথায়?
বাড়ি এখানে শিকল বাহা, শিকল বাহা
কোথায়? শিকলবাহা, মানে কর্ণফুলী থানায়।
বলে তা নাই।
এটার নাম কি? এলাকাটার নাম কি?
মজ্জার টেক,
মজ্জার টেক। এটা এই মজ্জার টেকের মানে কি?
মজ্জার টেক মানে এটা না, এটা তো আগে ছিল মজ্জার টেক, আমরা ছোট থেকে ছিলাম মজ্জার টেক এটা।
কনেকে মরে গিয়ে না? মজ্জার টেক মানে মানে কি?
হ্যাঁ, মানে মজ্জা কাটা আসলে বলে ও এখানে মজ্জা কাটা আসলে বুঝলি,
মানে মজ্জা কারা মানে কি? মজ্জা,
মানে মজ্জা টেক মানে ওর বাবা হয়েছে যে মজ্জা কাটা, এই যে মজ্জা টেক লিখছে।
আচ্ছা একটা মানুষের নাম ছিল মজ্জা।
হ্যাঁ মজ্জা, হ্যাঁ
আচ্ছা ওই মজ্জাতুন মজ্জার টেক।
মজ্জা টেক।
আচ্ছা একটা মানুষের নাম তাহলে মজ্জা, ওই মজ্জা থেকে মজ্জার টেক। যাক, একটা ইতিহাস জানতে পারলাম। হ্যাঁ, ভালো আছেন? সালাম আলাইকুম। কি করতেছেন?
সিএনজি চালাই।
আচ্ছা কোথায় যাবেন? সিএনজি চালিয়ে কোথায় যাবেন?
মহেশখালী।
মহেশখালী। এখান থেকে মহেশখালী ভাড়া কত?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা এখন কেমন কয় টিপ আনা নেওয়া করতে পারেন একদিনে?
সকালে একটা আসি, বিকেল একটা যায়।
দুইটা? এই দুই টিপ, আর কোনো কাজ নাই। আচ্ছা এখন কাজ আর একটা, আমি একটা এই আচ্ছা এখানে একটা সুযোগ দেই। হ্যাঁ সুযোগ দেই। আমার নাম তো মুজাহের ভাই, অনেকে জানেন মনে হয়, সবাই জানেন। ইনস্ট্যান্ট একটা সুযোগ দিচ্ছি, সাবস্ক্রাইব করা যে আগে দেখাতে পারবে তাকে এখন ইনস্ট্যান্ট পুরস্কার দিব। দেখান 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 দেখান, সাবস্ক্রাইব করা। আপনি আমাকে একটু দেখান মোবাইলটা, ইউটিউবে সাবস্ক্রাইব করা, ইউটিউব সাবস্ক্রাইব করা একটু দেখান। এটা সাবস্ক্রাইব করা আছে ইউটিউবে, একটু আমার হাতে দেন ফোনটা, আমার হাতে দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই ফোনটা এখানে দেন, আমার হাতে দেন, আমার হাতে দেন, এখানে দেন, এখানে দেন, এখানে আমার হাতে দেন না, যে কোনো একটা ফোন। পাই গেছি আমি, এই পাই গেছি। উনি হচ্ছে আমাদের আজকের বিজয়ী। উনি হচ্ছে এই মোবাইলটা কার আমি জানি না। এদিকে আসেন, এদিকে আসেন। এই ইনস্ট্যান্ট সাবস্ক্রাইব করে ফেলছে না, ওই প্রথম দিকে কিন্তু সাবস্ক্রাইব করে না, এটা ইনস্ট্যান্ট দিয়ে ফেলছি। তাহলে আপনার নাম কি, বাড়ি কোথায়, কি করেন আপনি?
ইয়াসিন, আমার কর্ণফুলী বাড়ি এখানে। চেঞ্জি চালাই।
সিএনজি চালান। এদিকে আসেন, আপনার সিএনজি কোথায়? আচ্ছা এইদিকে কোন দিকে আসেন?
এদিকে এদিকে আছে, এদিকে আছে।
গাড়িতে আসেন। পাই গেছি, পাই গেছি, পাই গেছি। গাড়ি কোথায়? গাড়িটা একটু নেন, গাড়িটা বাইর করেন। এই উনি গাড়িটা একটু বাইর করুক, উনার গাড়িতে করে যাবো। পাই গেছি সাবস্ক্রাইব করা, ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন। এই রিয়ান ভাই, ইউটিউবে সাবস্ক্রাইব কত আছে এখন? চার লাখ একত্রিশ তিরিশ না বত্রিশ আছে মনে হয়, চার লাখ ছত্রিশ আছে।
চার লাখ একত্রিশ।
আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন। ওনার গাড়িতে করে যাবো আমরা, আপনি একটু সামনে থেকে নিয়েন। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি, ভালো আছি। ওই ওনার গাড়িতে করে যাবো, আস্তে আস্তে যান, ওই সামনে দোকানে গেলে হবে। আস্তে আস্তে একটু আস্তে আস্তে যান। হ্যাঁ আপনি একটু দ্রুত চলে যান, ওই জায়গায় চলে যান। আমরা এখন আছি চট্টগ্রামের কর্ণফুলী থানার মজ্জারটেক এলাকায়। হ্যাঁ বাইরের গাড়িতে করে যাচ্ছি। ভাইয়ের নাম কি ছিল?
ইয়াসিন।
ইয়াসিন। এদিকে যান, এদিকে গিয়ে একটু ওই যে ওই দোকানের সামনে দাঁড়াইলে হবে। না না ওইদিকে, ওইদিকে ওই দোকানে দাঁড়াইলে হবে। এদিকে বাইরে ওই বা এই যে এখানে দাঁড়াইলে হবে। আসেন। আচ্ছা, ওনার ফোনটা ওনাকে দিয়ে দিচ্ছি, ধরেন আপনার ফোনটা আপনি রাখেন। ওই যে বাজারগুলো নিয়ে আসেন, এগুলো আপনার গাড়িতে তোলেন। এখানে দুই দুইটা বস্তা আছে। বাজার রিসিপ্টটা কার কাছে? আপনি আপনার গাড়িতে তুলে গাড়িতে তুলেন বাজারগুলো। এখানে হচ্ছে রমজানের এক মাসের মোটামুটি ছাব্বিশ পদের না কত পদের বাজার আছে, তেইশ চব্বিশ পদের বাজার আছে মোটামুটি। ধরেন এটা আপনি রাখেন, আপনি একটু আপনার গাড়িতে তুলে নেন জিনিসগুলো, ওনার গাড়িতে উনি নিজে তুলবে। হ্যাঁ, ইনস্ট্যান্ট একটা সুযোগ দিলাম আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ধন্যবাদ ভাই,
ঠিক আছে, এখন টিপ নিয়ে কোথায় যাবেন?
আমরা না, আমরা সিরিয়াল না, আমরা রিজার্ভ মার এখানে।
সিরিয়াল আছেন মনে হয়, সিরিয়াল আছেন রিজার্ভ মারা। তাহলে আপনি আপনার যেটা কাজ সেটা আপনি করেন, ঠিক আছে?
আজকে বারো মারতে হবে।
না না, আজকে ভাড়া মারতে হবে, ওনার কাজ উনি করুক, ঠিক আছে? আমি তাহলে গেলাম। আচ্ছা, এই ধরনের ভিডিওগুলো করলে কি ভালো হয়?
হ্যাঁ ভালো
হ্যাঁ ভালো, খুবই
হ্যাঁ,
হয় ভাইয়া,
ভালো, খুবই ভালো।
কি বলেন?
ঠিক আছে, Thank you ভাইয়া, ভালো হয়। আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনার গাড়ি নিয়ে আপনি তাহলে সিরিয়ালে যেখানে ছিলেন ওখানে চলে যান, ঠিক আছে? একটু হ্যাঁ টান দেন, টান দেন।
আপনার মতো মানুষ ভাইয়া এই আমাদের বাংলাদেশে কি দরকার ভাইয়া।
দশ ইনশাল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
রিয়ান ভাই, সর্বশেষ কি বলার আছে? আমরা এই যে প্রোগ্রামগুলো যাতে করতে পারি, দর্শক আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, হ্যাঁ,
শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং
হ্যাঁ।
কারণ আপনাদের উপরে এই প্রোগ্রামগুলো, আপনারা যত বেশি আমাদেরকে সাপোর্ট দিবেন তত বড় বড় প্রোগ্রাম আমরা করতে পারবো।
সাবস্ক্রাইব করে রাখবেন।